বললাম যে মহিলারা শুধুই শরীর সর্বস্ব একটা, কি বলবো, একদমই তাই।
মাংসপিণ্ড।
হ্যাঁ, আমাদের নিয়ে যদি কটাক্ষ করতে হয়, আমাদের ইন্টেলেক্ট নিয়ে মানুষের গালাগাল দিক, আমাদের পড়াশোনা নিয়ে গালাগাল দিক, আমাদের মূর্খ বলুক, হ্যাঁ, কিন্তু আমাদের পড়াশোনা বা আমরা বলুক যে আমরা আনকাইন্ড, বলুক যে আমরা রুড, বলুক যে আমাদের ব্যবহার খারাপ, এইগুলো দিয়েও তো একটা মানুষ বিচার করা যায় যে কার ভালো ব্যবহার, কার খারাপ ব্যবহার, কে কিরম ভাবে মানুষের সঙ্গে কথা বলে। সেগুলো সমস্ত বাদ দিয়ে খালি একটা মহিলার শরীরকে নিয়ে, হ্যাঁ, এত মাথা ব্যথা শরীর নিয়ে, তাকে দেখতে কেমন, হ্যাঁ,
না আসলে আর দেখতে কেমন, ওই তো বদন। হ্যাঁ, এই যে কথাটা,
যারা বলছে তাদের চেহারা কি জন এব্রাহামের মতন?
তুই থাম।
যারা এই কথাগুলো বলছে, যারা সারাক্ষণ মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায়, তাদের সবার চেহারা কি হৃতিক রোশনের মতন বা জন এব্রাহামের?
না হবার।